পিকু, তুমি কি গান শুনবা? আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসার দরকার নাই। আমি শুনাইতেছি তোমাকে গান, একটা সুন্দর গান শোনাবো, ঠিক আছে? আসবা না? আচ্ছা, আমি গান শুনাইতেছি। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, হা হা হা, হা হা হা, ও হো হো, হা হা হা, হা হা হা। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে জেনেছি আজ, পাখির কাকলিতে জেনেছি আজ, কত কথা বলে গিয়েছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা হা, আহা হা। আমায় সে চায় কবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না? আমায় সে চায় তবু চায় না, কেন তারে ধরে রাখা যায় না? জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে গিয়েছে? আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা হা, আহা হা, ও হো হো, আহা হা, আহা হা। পিকু, ভালো লাগছে? Thank you. ভালো হইছে? আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।